আগামী বছর ১১ জুন থেকে শুরু ফিফা বিশ্বকাপ। তার ঠিক ১৮৮ দিন আগে ঘোষণা হলো এই মেগা আসরের গ্রুপ বিন্যাস। ১১ জুন ২০২৬ সালে এইবার আসরের প্রথম ম্যাচটি হবে মেক্সিকোর আজটেকা স্টেডিয়ামে। তাছাড়া কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্রে চলবে এই প্রতিযোগিতা। বাংলাদেশ সময় যখন রাত ১১টা, আমেরিকার ওয়াশিংটন ডিসির John F Kennedy Center for the Performing আর্টসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতেই চূড়ান্ত হয়ে গেল বিশ্বকাপের ড্রয়ের অনুষ্ঠান। ওয়াশিংটন ডিসির তাপমাত্রা ছিল প্রবল ঠান্ডা, এর মধ্যেই প্রেক্ষাগৃহে ঢোকেন সংবাদকর্মী অতিথিরা। বিশ্বকাপ ড্রয়ে তিন মহাদেশের মস্কটরাও ছিলেন। শুরুতেই পারফর্ম করলেন ইতালিয়ান গায়ক আন্দ্রেয়া বুচেল্লি, সঞ্চালনায় ছিলেন সুপারমডেল হাইডি ক্লুম, অভিনেতা কেভিন হার্ট। বিশ্বকাপের অফিসিয়াল অ্যানথেম গাইলেন নিকোল শেরজিঙ্গার ও রবি উইলিয়ামস। অ্যানথেমের নাম ডিজায়ার। ছিলেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। বিশ্বকাপের সেই সোনালি ট্রফি আনেন আর্জেন্টিনার চ্যাম্পিয়ন কোচ লিওনেল স্কালোনি। দেশের সংখ্যার সঙ্গে বিশ্বকাপে বাড়বে ম্যাচের সংখ্যাও। এতদিন ৩২ দলের বিশ্বকাপে হতো ৬৪ ম্যাচ, এবার সেখানে আয়োজিত হবে ৮০ ম্যাচ। ৪৮টি দেশকে ১২টি আলাদা আলাদা গ্রুপে ভাগ করে শুরু হবে গ্রুপ পর্বের খেলা। সেই গ্রুপ বিন্যাস ঘোষণা হলো। গ্রুপ পর্বে লাতিন দুই পরাশক্তি ব্রাজিল এবং আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসেবে রয়েছে কারা, সেটা নিয়েই বিস্তারিত জেনে আসা যাক। ২০২৬ বিশ্বকাপের গ্রুপ পর্বে ব্রাজিল জায়গা পেয়েছে গ্রুপ সিতে। ২০০২ বিশ্বকাপের মতো আবারও গ্রুপ সিতে স্থান পেয়েছে দলটি। সেবার ব্রাজিল তুলনামূলক দুর্বল ফর্ম নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছিনিয়ে এনেছিলেন শিরোপা। সেই যুক্তরাষ্ট্রের মাটিতে আবারও তার পুনরাবৃত্তি ঘটানোর যথেষ্ট সুযোগ রয়েছে দলটির। তবে এর জন্য গ্রুপ পর্বে ব্রাজিলের প্রতিপক্ষ হিসেবে আছে মরক্কো, স্কটল্যান্ড ও হাইতি। ১৩ জুন মরক্কোর বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা শুরু করবে সেলেসাও বাহিনীরা। শক্তিমত্তার দিক দিয়ে আফ্রিকান জায়ান্ট মরক্কো কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিতে সক্ষম। প্রথম আফ্রিকান দেশ হিসেবে ইতিহাসে প্রথমবারের মতো ফিফা বিশ্বকাপের গত আসরে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছায় দলটি, যেখানে চতুর্থ স্থান থেকে টুর্নামেন্ট শেষ করে তারা। গ্রুপ পর্ব পেরিয়ে রাউন্ড অফ 16 নিশ্চিত করতে হলে কার্লো আনচেলত্তির ব্রাজিলকে জয় নিয়ে টপকে যেতে হবে মরক্কোর মতো দলকে। ব্রাজিলের প্রতিপক্ষ হিসেবে থাকছে আরেক দল হাইতি। ক্যারিবীয় দেশটি কনকাকাফ বাছাই পর্বের মাধ্যমে বিশ্বকাপে নিজেদের স্থান নিশ্চিত করেছে। তারা বাছাই পর্বে নিজেদের গ্রুপে শীর্ষে থেকে জায়গা পেয়েছে, যেখানে হন্ডুরাস এবং কোস্টারিকার মতো শক্তিশালী দলও ছিল। গ্রুপ সিতে সেলেসাওদের তুলনামূলক আরেক কঠিন প্রতিপক্ষ হচ্ছে ইউরোপীয় দল স্কটল্যান্ড, যারা ২৮ বছর পর ২০২৬ ফিফা বিশ্বকাপে নাটকীয়ভাবে জায়গা নিশ্চিত করে। বাছাই পর্বে তারা ডেনমার্ককে ৪-২ গোলে হারায়, যেখানে দেখতে পাওয়া যায় বেশ সাড়া জাগানো স্কট ম্যাকটুমিনের একটি দুর্দান্ত বাইসাইকেল কিকের মাধ্যমে গোল এবং ইনজুরি টাইমে আরও দুটি অসাধারণ গোলে নাটকীয়তার জন্ম দিয়ে স্কটল্যান্ড কোয়ালিফাই নিশ্চিত করে।
মানসিকভাবে মনস্টার এই দলটির মুখোমুখি হতে হবে ব্রাজিলকে। সামগ্রিক প্রেক্ষাপটে হয়তো এতটাও শক্তিশালী প্রতিপক্ষ নয়, তবে নিজেদের দিনে যে কোনো কিছু করে দেখাতে পারার সক্ষমতা রয়েছে দলটির মধ্যে। ফিফা বিশ্বকাপ ২০২৬ গ্রুপ পর্বে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা জায়গা পেয়েছে গ্রুপ জেতে। ব্রাজিলের তুলনায় বলতে গেলে আর্জেন্টিনা পেয়েছে তুলনামূলক অনেক সহজ গ্রুপ, যেখানে প্রতিপক্ষ হিসেবে রয়েছে আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। ১৬ জুন গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আলজেরিয়ার মুখোমুখি হয়ে আসর শুরু করবে লিওনেল স্কালোনির দল। নিজেদের দ্বিতীয় ম্যাচে অস্ট্রিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং নিজেদের শেষ ম্যাচে জর্ডানের মুখোমুখি হবে তারা। প্রথমবারের মতো জর্ডান এই বিশ্বকাপে অংশগ্রহণ করছে, সেই ক্ষেত্রে প্রতিপক্ষ হিসেবে আর্জেন্টিনার জন্য তেমন কোনো মাথা ব্যথার কারণ এখানে নেই। ২৮ বছর পর বিশ্বকাপে ফেরা দল হচ্ছে অস্ট্রিয়া। ইউরোপীয় দল হিসেবে এই মহাদেশ থেকে কোয়ালিফাই করা অনেক কষ্টকর, যেখানে চারবারের চ্যাম্পিয়ন ইতালি শেষ দুই আসরে অংশগ্রহণ করতে ব্যর্থ হয়। গ্রুপ পর্বের প্রতিপক্ষ হিসেবে অস্ট্রিয়া কিছুটা টাফ টাইম আর্জেন্টিনাকে উপহার দিতে সক্ষম। সর্বোপরি বলা যায়, ফুটবলে নিজেদের দিনে যে কাউকে হারিয়ে দেওয়া তেমন কোনো অবাক কাণ্ড নয়। গ্রুপ পর্ব পার হওয়ার পর আর্জেন্টিনার রয়েছে বেশ আকর্ষণীয় ও চ্যালেঞ্জিং শিডিউল, যেখানে আর্জেন্টিনা এবং পর্তুগাল যদি গ্রুপ পর্বে এগিয়ে যায় তাহলে কোয়ার্টার ফাইনালে দুটি দল একে অপরের মুখোমুখি হতে পারে। তবে যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারে আর্জেন্টিনা, তাহলে পরের রাউন্ডে তাদের প্রতিপক্ষ হিসেবে থাকতে পারে এইচ গ্রুপ থেকে স্পেন, সৌদি আরব কিংবা উরুগুয়ে।